রেস্টুরেন্টে গিয়ে ইশার নাম জেনে গিয়ে অদ্ভুত কাণ্ড করলো পর্ণা। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা কোনোভাবেই রেস্টুরেন্টের মালিককে ছেড়ে দেবে না বলে ঠিক করেছে। অঙ্কিতা ম্যাডাম পর্ণাকে জানায় এর পিছনে নিশ্চয়ই বড় কেউ রয়েছে, তার জন্যই আসল সত্যিটা সামনে আসলো না। যদি পলিটিশিয়ান থাকে তাহলে তো আর কোনো দিন সামনে আসবেই না। বুঝতে পারছো তো পর্ণা আমি কি বলতে চাইছি? ক্ষমতা প্রয়োগ করে সে নিজেকে ঠিক বাঁচিয়ে নেবে। পর্ণা তখন বলে, আমি এটা কোনোভাবেই হতে দেব না। রেস্টুরেন্টে গেলে কোনো না কোনো জায়গায় ঠিক আমি মালিকের নাম দেখতে পাবই, আর তারপরে কোনো একটা স্টেপ নেব, কিন্তু এখন আগে আমাকে যেতে হবে। এরপরেই পিকলু তখন বলে, কিন্তু দিদি তুই ওখানে যাবি কি করে? ওখানে তো কড়া পাহারা রয়েছে, আমার মনে হয় ওখানে যাওয়াটা এতটাও ইজি হবে না। পর্ণা তখন বলে, যতই কড়া পাহারা থাকুক না কেন আমি ওখানে যাব, গিয়ে রহস্যের সমাধান ঠিক করবই করব। পিকলু আর পর্ণা দুজনে মিলে ঠিক করে আসল অপরাধীর নাম খুঁজে বার করবে। তার মধ্যে অঙ্কিতা ম্যাডাম বলে, ঠিক আছে, আর যদি কোনো হেল্প লাগে অবশ্যই বলবেন। অন্যদিকে দেখা যায় যে ঈশা কথা বলতে থাকে অভিমন্যু আর পূজার সাথে। অভিমন্যু তখন বলে, তাহলে ঈশা পুরো ব্যাপারটাই ধামাচাপা দিয়ে দেওয়া গেল? ঈশা তখন বলে, হ্যাঁ এটুকু তো করতেই হতো, আসলে আমার টিকিটাও খুঁজে পাবে না কেউ, আমি বলেছিলাম না। একটা কথা ঠিকই, কয়েকটা দিন রেস্টুরেন্টটা বন্ধ থাকবে, পুজোর সময় আবারও নতুন করে সাজিয়ে রিওপেন করব। আর এটা শোনার পর অভিমন্যু বলে, বাহ, তাহলে তো অনেক ভালো হবে। পূজা তখন বলে, তোমাদের একটা খবর জানিয়ে রাখি, তোমরা হয়তো সেই খবরটা জানো না। যারা যারা অসুস্থ হয়ে পড়েছে ওই খাবার খেয়ে, তাদের মধ্যে সৃজন দত্ত, সৃজন দত্তের মা কৃষ্ণা দত্ত দুজনাই কিন্তু হসপিটালে ভর্তি। আর এটা শোনার পরেই ঈশা তখন বলে, কি বলছো পূজা? পূজা তখন বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি, আমার কাছে খবর আছে। অভিমন্যু তখন বলে, ওদের অবস্থা কেমন আছে? পূজা তখন বলে, ওদের অবস্থা এখন অনেকটাই ভালো, কিন্তু ওরা ওই খাবার খেয়ে হসপিটালে ভর্তি। অভিমন্যু তখন বলে, ব্যাস ব্যাস তাহলে তো হয়েই গেল, আর কোনো কথা নেই। ঈশা, আমি এবার খুব ভালো মতন বুঝতে পারছি বড়সড় রকমের একটা বিপদ হতে চলেছে। পর্ণা দত্ত কোনোভাবেই ছেড়ে কথা বলার মেয়ে নয়, ওর কাছ থেকে সাবধান। এর মধ্যেই ঈশা তখন বলে, ও এবারে আমার আর কিচ্ছু করতে পারবে না, আর আমি সেই ব্যবস্থাটাই করব। এদিকে দুজন কনস্টেবল চলে যাচ্ছে একটু ঘুরতে, চা খেতে। আর ঠিক তখনই পর্ণা আর পিকলু চলে এসেছে। আস্তে আস্তে করে এসে তালাটা খুলে ভেতরে ঢুকে পড়েছে, আর তারপরেই খোঁজাখুঁজি করছে যে কোনো নাম যদি পাওয়া যায়। আর এর মধ্যেই ঈশার পাঠানো দুজন গুন্ডা চলে আসে। পর্ণা আর পিকলু তাড়াহুড়ো করে আসল অপরাধীর নাম জানার চেষ্টা করছিল। ঈশাও চলে এসেছে।
ঈশা এসে কোনো পুলিশকে দেখতে পায় না আর বলে, আমি যে এখানে পুলিশি পাহারা রেখেছিলাম সেই সব আর কিছুই থাকলো না, কোথায় গেল ওই পুলিশ দুজন? সত্যি আমার ভাবলেও কেমন যেন অবাক লাগছে। এর মধ্যেই ঈশা তখন মনে মনে ভাবে, পর্ণারা এখানে আসেনি তো? গুন্ডাগুলো পর্ণাদেরকে দেখতে পেয়ে যায়। পর্ণা এদিক ওদিক গুন্ডাগুলোকে কনফিউজ করে দিয়ে তাড়াতাড়ি করে সেখান থেকে কেটে পড়ে আর জেনে গিয়েছে যে এই মালিকের নামটা ঠিক কি, ঈশা হালদার। এইটা জানার পরেই পর্ণা তো একেবারে অবাক হয়ে যায়। তখনই গুন্ডাগুলো বাইরে এসে বলে, ম্যাডাম আমরা এখানে আসার আগেই পর্ণা দত্ত এসে গেছিল আর উনি হয়তো সবটা জেনেও গেছে। এটা শোনার পর ঈশা বলে, এই পুলিশগুলো অপদার্থ, ওদের জন্য এই কাজটা হলো, ওরা যদি ভালোভাবে পাহারা দিত তাহলে এরকম কিছুই হতো না। এবার কিন্তু আমার সত্যি খুব নার্ভাস লাগছে। তখনই গুন্ডাগুলো বলে, ম্যাডাম আপনি শান্ত হন, আশা করি কোনো সমস্যা হবে না। অন্যদিকে পিকলু তখন বলে, দিদি দেখলি তো ঈশা হালদার কিভাবে পুরো ব্যাপারটাকে চেপে দিল, ওই জন্যই অঙ্কিতা ম্যাডাম বলছিল কোনো ক্ষমতাবান ব্যক্তির হাতে এই রেস্টুরেন্টটা ছিল, সেই জন্যই রাতারাতি সব কিছু ধামাচাপা দিয়ে দিল। পর্ণা তখন বলে, ধামাচাপা দিয়ে কোনো কিছুই করে উঠতে পারবে না, কারণ এরপর ব্যাপারটাকে নিয়ে এমনভাবে চর্চা হবে ঈশা হালদারের মতন মানুষটা আর পার পাবে না। সুইটির পর্দাটা যেমন ফাঁস করেছি, এইবারে ঈশার পর্দাটা ফাঁস করব আমি, দায়িত্ব সহকারে এই কাজটা আমাকে করতেই হবে। আর এটা শোনার পরে অনেক খুশি হয়ে যায় পিকলু আর বলে, সত্যি দিদি তোর সাহস দেখে আমার যে এত ভালো লাগে আর ভাবি তোর পক্ষে এ সমস্ত করা সম্ভব। অন্যদিকে দেখা যায় যে ঈশা কথা বলতে থাকে অভিমন্যুর সাথে। অভিমন্যু তাহলে বলে যে শেষ হয়ে গেল সব কিছু, মানে পর্ণার হাত থেকে বাঁচিয়ে নিলে নিজেকে। পর্ণার জীবনে কিন্তু এটাই হয়তো প্রথম কেস যেটায় ও হারতে চলেছে। পূজা তখন বলে, ক্যাপ্টেন ওকে কোনো ভরসা নেই, ওর ব্যাপারে এই সমস্ত কথা বলবেন না আগে থেকে। এর মধ্যেই সুরভিকে বকাঝকা করতে থাকে ক্যাপ্টেন আর বলে, শোনো সুরভি, আমার পারমিশন ছাড়া কোনোভাবেই কোনো খবর যেন সামনে না আসে, কথাটা ভালো করে মাথায় রাখবে। আর এখানে সব কিছু দেখাশোনা আমি করি, তাই আমার সাজেশন নিতে তুমি কিন্তু বাধ্য, কথাটা ভালো করে মাথায় রেখে দিও। অন্যদিকে দেখা যায় যে পর্ণা চলে এসেছে আর বলে, গুড মর্নিং স্যার। তখনই ক্যাপ্টেন বলে, আরে এসো এসো আলোক পর্ণা, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। আলোক পর্ণা তখন বলে, স্যার আমি একটা দারুণ খবর দিতে চলেছি। ফাইন অ্যান্ড ডাইনের রেস্টুরেন্টের যে মালকিন তিনি হলেন আসলে ঈশা হালদার। এই খবরটা যদি সামনে আসে না স্যার, তাহলে অনেক লাভ হবে। আপনি আমাকে অনুমতি দিন, আমি এই খবরটা পাবলিকলি করার চেষ্টা করি। কিন্তু ক্যাপ্টেন বলে দেয়, না সেটা সম্ভব নয়, তুমি সবসময় যেটা চাইবে সেটা হবে এমনটা কেন ভাবছো বলো তো? এমনটা ভাবার কোনো প্রয়োজন নেই। পর্ণা তখন বলে, এসব আপনি কি বলছেন আর কেনই বা বলছেন? অভিমন্যু তখন বলে, একদম ঠিক কথাই বলেছি, কোনো কিছু ভুল বলেছি বলে তো মনে হচ্ছে না। মনে মনে একটা কথা ভাবতে থাকে পর্ণা, যেটা হচ্ছে সেটা মোটেই ভালো হচ্ছে না, খুবই খারাপ হচ্ছে।
আমার সাথে কেন এরকম ব্যবহার করছে ক্যাপ্টেন? তখনই সুরভিকে বলে পর্ণা, সুরভিদি তুমি চুপ করে আছো কেন, কিছু বলো, এটা তো অনেক বড় একটা খবর, আর এই খবরটা যদি সামনে আসে তাহলে বহু মানুষ অনেক সত্যি কথা জানতে পারবে। তখনই পর্ণাকে ক্যাপ্টেন বলে, শোনো, আমি আর তোমাকে এক্সট্রা কোনো ফ্যাসিলিটি দিতে পারবো না, কথাটা ভালো করে মাথায় রেখে দিও। আমি তোমাকে সবসময় তোল্লাই দিতাম, কারণ আমি তোমাকে এটা দেখাতে চেয়েছিলাম যে আমার তোমার প্রতি একটা ফিলিংস আছে, কিন্তু তুমি তো আমার ফিলিংস বোঝোনি, তুমি সৃজন দত্তকে বিয়ে করতে চলে গেছিলে। পর্ণা তখন বলে, ওই জন্যই আপনি এখন রিভেঞ্জ নিচ্ছেন, এটা কিন্তু আপনি ভুল করছেন। এরপর ঈশাকে ডাকে আর বলে, আজকের থেকে লাইভ নিউজের নতুন মালকিন হলেন ঈশা হালদার, ওনার বিরুদ্ধে তুমি কোনোভাবেই কোনো কিছু দেখাতে পারো না। পর্ণা তখন বলে, রাতারাতি খবর চেপে দেওয়া হয়, কথাটা শুনেছিলাম, আজ নিজের চোখের সামনে দেখলাম। সুরভিদি বলে, পর্ণাকে কি করে বোঝাবো, উপরমহলের মানুষের সাথে এত জোর দিয়ে কথা বলতে নেই। পর্ণা তখন বলে, আমিও বলছি ক্যাপ্টেন, আমিও এই ঈশা হালদারের নাম সবার সামনে এনেই ছাড়বো, আর এমন জব্দ করব ভাবতেই পারছে না। আমি এই ঈশা হালদারের পর্দা ফাঁস করে দেব। রাতারাতি ইচ্ছে করে লাইভ নিউজের ফিফটি পার্সেন্ট শেয়ার কিনে নিয়েছে ঈশা, যাতে পর্ণার সাথে মোকাবিলা করতে পারে। কিন্তু পর্ণা ঠিক করেছে ঈশা হালদারের নাম সে সামনে আনবেই, আর আসল শাস্তিটা দেবে যে কীরকমভাবে মানুষগুলোকে শাস্তি দিয়েছিল, এবারে ঈশা হালদারকে এর থেকেও কঠিন শাস্তি দেবে পর্ণা।